আজকে কিন্তু আমি আবার হাজির হয়েছি আপনাদের হাতে। আজকেও একটা হাস্ত শেয়ার করবো। এটা আবার কি জানেন? মুরগি পোড়া খাওয়া। মুরগি পোড়া কি হ্যাঁ, এত জীবনে জানছিলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই দেখেন, আমি হলো ঘরে বসেই মুরগি পোড়া বানামু, কিন্তু পোড়ামু না, খালি ভাজমু। আপনারা দেখেন এখানে কি করতেছি। এখানে মুরগিগুলোরে নিয়ে পাটার পোতার মধ্যে খুতুর খুতুর এমন থেতলায় নিলাম, তারপরে দেখি না থেতলালে হয় না। তারপরে আবার একখান চাকু দিয়ে কেসর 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 হয়ে কাটে নিতেছি। এই কাটাটা যত ভালো করে কাটবেন, এটা কিন্তু আপনারা বাড়িতে বানাতে পারবেন। কারো যদি দেহে ভালো লাগে তাহলে বানায় খায়েন। হ্যাঁ, এটা শহর গ্রাম লাগবে না, সব জায়গায় বানান যাবে। যাই হোক, সব মশলা টশলা দিয়া সবকিছু দিয়ে মাহায়া, এবারে মাহায়া আমি হলো গা আধা ঘন্টার নাইগে থুয়ে দেবো, যাতে বেশি করে ভালো করে ওর মধ্যে মশলাগুলো ঢোকে। তারপরে তাহলে ভাজলে পারে স্বাদ বেশি লাগবো, এই জন্য স্বাদের জন্যই এত কিছু হারা। এই স্বাদই যদি না লাগলো তাহলে কি হইলো কন? তো আপনার এবারে কিন্তু যদি রান্ধেন এবারে মাহায়া থুয়েন। তেল গরম হয়ে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে দিয়ে দিলাম, দিয়ে আবার ডেহে দিলাম। ডেহে না দিলে তো ভালো করে মশলাগুলো ভিতরে ঢুকবো না, এই জন্য ডেহে মেহে দিয়া ভালো করে ভাজিয়ে নেবো। আর হয়তো শেয়ার হরমু কি জন্য এটা খাইলাম। এটা খাইছি আমার সাওয়ালের জন্য। আমার সাওয়াল নাকি এই মুরগি পোড়া খাইবার মন চাইছে, তো মুরগি পোড়াবের তার পারবো না বাসায়, তো এই জন্য কইলাম যে আনতে গেলে 500-600 টাকা নাকবো, তো একটা মুরগি আইনে বাড়িতেই এ হরিয়া ইয়ে হইরে দিই। তো স্বাদ কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছিল। ভালো লাগে আপনাকে, তাহলে কিন্তু আপনারা এ বহরিয়া, আমি যে বহরিয়া খাইছি এ বহরিয়া কিন্তু খাইবার পারবেন। আর শোনেন, আপনাদের কারো তো যদি আমার এই ভিডিও দেখে খাইবার মন চায়, তাহলে আপনারা শোনেন কি করবেন জানেন? যদি না বানাইতে মন চায় রেস্টুরেন্টে যাইবেন, সুন্দর করে খাইবেন, খাওয়ার পরে নাম আমার নামে সুন্দর করে বিলটা দিয়ে দিবেন, বুঝছেন? আর যদি কারোর দেহে লোভ না লাগে, না খাইবার মন চায়, তাহলে তো সমস্যা নেই। যাই হোক, তারপরে কই, তারপরে এই যে দেখেন পোড়া পোড়া হরিয়ে নিয়ে আইসে উপরে পেঁয়াজ আর মরিচ ভাজছিলাম, হেতার এলা উঠে রাখছিলাম, সেইগুলো আবার এলা দিলাম। আর এখানে এই যে মেয়োনিজ, তা মেয়োনিজ ভালো হয় নাই কে হোটেলের, তা আমি বানাবার পারি আসছে ভালো। তো যাই হোক, এখানে আবার এলা সবজিও আনছিলাম, সবজি আর এই যে নান রুটি আনছিলাম, তো আইনা খাইলাম, তো ভালোই লাগলো। জামাই আমার কইছে, ওরে বাবা তুমি তো ভালোই রাঁধবে পারো দেখি। তো কইলাম যে কি আর করবো, এত টেহা দাম কেনার চেয়ে আমিই বানাই, একখান মুরগি কিনে আনলেই তো হয়ে যাইতেছে, আর তো কিছু নাইতেছে না। তো এই যে জামাই আমার ভালোই খাইছে, কিন্তু ছাওয়াল আমার খায় নাই, কান জানি খালি খাই খাই করছিল, কিন্তু আর খাই খাইবার পার নাই লাস্টে। কিন্তু সবজিটা এনে হুদাই আনা হয়েছিল, সবজিটা কিন্তু বেশি একটা খাওয়া হয় নাই। তো এই হইলো আমার হলো মুরগি। আর পয়লা পয়লা মুরগি পোড়া খায় কিন্তু আমি গন্ধ গন্ধ পাইছিলাম। এই যে দেখেন আমার খাওয়া টাওয়া সব শেষ, কিন্তু আমি যে বহিরে মুরগি পোড়াছি, এই বহিরে যদি খান তাহলে কোনো গন্ধ মন্ধ পাইবেন না, গেরান পাইবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।